হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সাথে সেদিনের গাছগুলি কোথায় বসিয়েছি সেগুলোই দেখাই। এই যে এটা ছিল নয়নতারা ফুল, নয়নতারা ফুল গাছ, ওটা ওখানে বসিয়েছি। আর এগুলো ছিল রজনীগন্ধা ফুল গাছ, এটা এখানে বসিয়েছি। আর এগুলো ছিল গোলাপ ফুলের ডাল, এগুলো ছিল গোলাপ ফুলের ডাল। এই যে এটা এটা দুইটাই দুটাতেই বসিয়েছি। আর এটা নাম আমার সঠিক জানা নেই, তো এটা এখানে বসিয়েছি। আর এই যে এটা ছিল টগর ফুলের ডাল, এটা এখানে বসিয়েছি। জানি না ডাল থেকে চারা তৈরি হবে কিনা। আর এগুলো ছিল রেইন লিলি, এগুলো এখানে বসিয়েছি। রেইন লিলি কিন্তু খুব সুন্দর ফুল ফোটে এই গরমের সময়। আর এটা রঙ্গন, এটা এখানে বসিয়েছি। আর এগুলোর জন্য জায়গা করতে পারিনি, তাই এগুলো নিচে একটা বাগান আছে সেখানেই বসাবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর এগুলো এই যে অনেক বৃষ্টির কারণে জল জমেছিল, এই কারণে কাত করে রাখা হয়েছে।